যার নাম হলো বেগম মমতাজ। এই শালি আমাকে বিরুদ্ধে যা কষে বললেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান। এই মমতাজ বেগম কিন্তু সংসদের মধ্যে বলেছে, আগে করো এমন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। আল্লাহর ওলি আহমদ শফিকে এই 2 টাকার মমতাজ তেতুল হুজুর কথা। এই মাহিয়া মাহি কিন্তু বোরকা পড়ছিল, মাহিয়া মাহি ভোটের আগে বোরকা পরে ওরে বাবা রে, জনগণের কাছে ভোট চাচ্ছে, ভোটে ফেল করার পর মাহিয়া মাহি রাগ করা বুকের কাপড়ে ফেলা দিছে, বিল্ডিং উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওরে তামানি 9টার সময় দিয়া বলে আমার বাড়ি আমার ঘর আমার নামাই খেয়ে। দুই কান্দে দুই ফেরেশতা কয়, আল্লাহ এই শয়তান ঘুমের দোয়া না পড়ে কি দোয়া পড়লো? ঘুমের একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া না পড়েই পড়তেছে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে 9টার সময়। দুই কান্দে দুই ফেরেশতা কয় এই শয়তানের কান্দে আমরা থাকবো না। আল্লাহ কয় থাকে, একটু ধৈর্য ধর। 3টার সময় একটা ভূমিকম্প, জোরে কোন কি কম্প, খালি সামান্য বিল্ডিং লড়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার টাইম হয়নি। ফেরেশতা কয় আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ বলতেছে জনগণ যদি নামাবার না পারে তাহলে আমার নামান হলো ন্যাংটা করে। জোরে কোন কি করে? আজকে মনে করতেছেন সম্মান দেওয়ার মালিককে, ন্যাংটা করে নামানোর মালিককে, নাম দিলে নামবো রে, আল্লাহ কয় নামাবো রে ন্যাংটা করে। ধরে কোন কথা ঠিক না? ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। এই বিশ্বাস যদি করে যায় থাকে তাহলে শোনেন, মুসা নবী বলতে চাল্লাম মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি ওয়াকফ করেছি। তাহলে আমরা মরবো কার জন্যে? সবাই যারা বলতেছেন না তারাও মরবেন, তারাও মরবেন। আর আজকে যারা আল্লাহর জন্য এই জিকির করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তার জন্য কবুল করবে। তাহলে সবাই জবান করে বলেন আমরা মরবো কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা দেখেন তো, মসজিদের দায়িত্ব আলেম নেওয়ার পরে সে মসজিদে যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত চার দলের লোক মসজিদে যায়, ওরা কি চার দল চার কাতার করে? কয় কাতার? আমি নিজের চোখে দেখছি আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম টান দিচ্ছে, কাতার দেখিস না, কাতার দেখিস না। আওয়ামী লীগ যে টান দিল ওর দিকে না তাকাইয়া কাতার দিকে তাকায় বলতে আমি খেয়াল করিনি ভাই। ফেরেশতা আল্লাহ যুদ্ধ অপরাধী স্বাধীনার সবদিক টান দিল, আর একটা বার তার মুখের দিকে না তাকায় কাতার দিকে তাকায় বললো খেয়াল করিনি ভাই। আল্লাহ বলতে আলিমের নেতৃত্বে মসজিদ চলে, ওটি কোনো রাজনীতি চলবি না। ধরে কোন কথা ঠিক? সবচাইতে বড় বিপদ মানুষ মরা না, সবচাইতে বড় বিপদ হলো কোরআনের ওয়াজ শোনে কিন্তু আমল করে না। কোরআনের হক কথা বলার জন্য আমির হামজাকে 30 মাস জেলখানায়, মামুনুল হক পর্যন্ত এখনো ছাড়া পায় নাই। একটাই কারণ হলো কোরআনের হক কথা বললেই যদি জেল হয়, তাহলে আমল করলে আমাদের অবস্থাটা কেমন হবে, এটা কোরআনের মাহফিলে বোঝার দরকার আছে না নাই? শরীর মনোযোগ দেয়া। সারা রাত আবু জেহেল ওয়াজ শুনছে, সারা রাত নবী কোরআন তেলাওয়াত করছে। আপনার তো বসার জায়গা পাচ্ছেন, ওরা বসারও চান্স পায়নি। এর যারা দাঁড়িয়ে আছেন আপনার কি বসবার চান? হ্যাঁ, কিসের জায়গা নাই? বাংলাদেশের মতন ঘন বসতি দেশ পৃথিবীর কোন রাষ্ট্র নাই। মানচিত্রে দেখবেন বাংলাদেশ দেখাই যায় না, আঙ্গুল রাখলে বাংলাদেশ কোথায় নাই। সেই বাংলাদেশে 18 কোটি মানুষ বসবাস করে, তারপরে 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা দিয়ে আমরা প্রমাণ করেছি, যতই ঘনবসতি হই আমাকে জায়গা দেওয়ার অভ্যাস আছে। জোরে কোন ঠিক কিনা? তো রোহিঙ্গা মুসলমানকে যদি জায়গা দিবার পারেন, যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? সারা জীবন ভিডিও তো শুনলেন, মোবাইল ওয়াজ শুনলেন, আজকে মালটা একটু দেখে যান তো কি মাল। এই বাবা বসো, সবাই বসো। কোরআন যদি এরা না ধরতো, 30 পারা কোরআন এরা মুখস্থ করতে পারতো না। জোরে কোন কথাটা, কথা কন না কেন? যতবার কোরআন ধরছে ততবারই কোরআন বলেছে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন। খবরদার, এটা স্পর্শ করতে পারবি না যতক্ষণ পবিত্র না হবে। তাহলে পবিত্র না হয়ে যদি কোরআন পড়াই না যায়, সেই কোরআন যদি বাংলার মুসলমান গ্রহণ করে, তাদের চরিত্রটা কেমন হবে দেখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? 50 বছর কোরআনের হক তাফসীর করে জেলখানার থেকে হাসপাতাল যায় মরা লাগলো। জোরে কোন কথা ঠিক কিনা? এটা সেই বাংলাদেশ।
আবু সুফিয়ান বলেন, এটা যেই কোরআন শুনতে এত ভালো লাগে, সেই কোরআন গ্রহণ করলে সমস্যা কি? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান হক কথা জোরে বলা যাবে না, তুই যে কথা বললি এটা হক কথা, জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়। কলিকালের জামানা হক বলতে মানা, আসল কথা বললে তোমায় জেলে দিবে রে। সবাই বলেন, বাংলাদেশের জামানা হক বলতে মানা, আসল কথা বললে তোমায় ধরে নিয়ে যাবে। আবু জেহেল হক কথা বলছে, বুঝলেন? আবু জেহেল বলতে, সুফিয়ান আমার কাছে আয়, তোর কানে কানে বলি। আবু সুফিয়ান যখন আবু জেহেলের কাছে আইছে, আবু জেহেল কানে কানে বলতেছে, কোরআন গ্রহণ করলে তোর আমার নেতাগিরি চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। এই কোরআন যদি গ্রহণ করা হয় তাহলে বাংলাদেশে যারা আবু জেহেল মার্কার নেতা, তাদের নেতৃত্ব চলবে, চলবে, আসল নেতা হবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ছোট্ট একটা ঘরের দায়িত্ব আলেম নিয়েছে, সেই ঘরটা দেখেন কত সুন্দর। বাংলাদেশের দায়িত্ব নিছে জালেম, আর মসজিদের দায়িত্ব নিছে আলেম। তাহলে মসজিদ যেমন ভালো, গোটা বাংলাদেশ যদি তেমন ভালো করতে চায়, শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, কোরআনকে বাস্তবে গ্রহণ করা লাগবে। কোরআনের ওয়াজ শুনবেন, কোরআন অনুযায়ী চলবেন না, এটাই হলো মুসলমানের সব চাইতে বড় বিপদ। এই পৃথিবীর সবচাইতে খারাপ মানুষের নাম হলো হযরত ওমর। এই পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ ছিলেন হযরত ওমর। আল্লাহর নবীকে হত্যা করার জন্য নবীর বিরুদ্ধে কথা বললি আমরা তার বিরুদ্ধে আন্দোলন করি, জোরে কোন ঠিক কিনা? ওমর ফারুক কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলে নাই, নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়েছিলেন। সেই খারাপ মানুষটা কোন মন্ত্রে ভালো হলো? সে মন্ত্রের নাম হলো আল্লাহর কোরআন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সবাই সবাই জবান খুলে বলবেন, সব সমস্যার সমাধান।
সেই হযরত ওমর এক সময় বাংলাদেশের মতন 96টা, জোরে বলেন কয়টা? 96টা দেশের খলিফা হলেন। একদিন জুমার দিনে জুমার খুতবা দিবেন, কেবল খুতবা শুরু করছেন। খুতবা মানে ওয়াজ, খুতবা মানে বক্তব্য। এমন সময় মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক চোখের পানি বের করে বলে, সাহাবীরা রে, আমার মধ্যে কি দোষ দেখলা যে দোষের কারণে আমার খুতবা শুনবা না? সাহাবী বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন, যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। ওমরের চোখটা দর দর করে পানি পড়তেছে। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, বাংলাদেশের মতন 96টা দেশের রাষ্ট্রপতি, তার লম্বা জুব্বা দেখে খুতবা বন্ধ করে দিছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, খাটো পাঞ্জাবি হলেও তোমরা নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। সাহাবীর আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি এই পুরাতন কাপড় কেন পরছো? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে বাবার জুব্বা লম্বা হতো না। আমার কাপড়টুকু বাবাকে দান করার কারণে বাবা সারা রাত ধরে ছেলের কাপড় বাপের কাপড় একত্র করে লম্বা জুব্বা বানায়, সেই জুব্বা পরে এখন খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, উমর ফারুকের মতন ভালো নেতা তখন মুসলমান দেখতে পাবে। আজকে বাংলাদেশের নেতা আছে কিন্তু ভালো নাই, জোরে কেন কি নাই? আরো জোরে, নেতা আছে ভালো নাই। আর ভালো নেতা না পাওয়ার পিছনে কারণ হলো আল্লাহর কোরআন ওয়াজের মঞ্চে আছে কিন্তু আমলের মঞ্চে নাই। আমলের মঞ্চে কোরআন না যাওয়া হলো সব চাইতে বড় বিপদ। ইজা আসাবাতুহুম মুসিবা, সবচাইতে বড় বিপদ কি? দাদি বোরকা পরে আর নাতনি ওন্নাটা এখন এই দিক গেছে, এইদিকে। আগে তাও বুক ঢাকতো, এখন গলা ঢাকে, মাফলা হয়ে গেছে। দাদি গিয়ে বলতেছে, কে দাদি বোরকা পরছেন কেন? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই।
একটা বুড়া পর্যন্ত বুড়ির দিকে তাকায় না, ওই বোরকা পড়ছে। আর যার দিকে বুড়াও তাকায় থাকে, যুবকও তাকায় থাকে, সেই মেয়েটা বোরকা পরেনি। আপনার বলেন তো এটা কি রহমত না বিপদ? আপনাকে এলাকায় কেউ যদি 50 বছর আমের গাছের গোড়াত বেড়া দেয়, 50 বছর আমের গাছের গোড়াত বেড়া দিচ্ছে, এখন জিজ্ঞাসা করে কে ভাই বেড়া কেন? গরু ছাগল যদি খায়। আরে পাগল, গরু ছাগল 50 বছর আমের গাছের দিকে ঘৃণা করে তাকাবি না রে, বেড়া যদি দিবার চাস সেই লক লকা পাতা বাড়াছে ছোট গাছত বেড়াতে। আজকে বুড়ি বোরকা পরে, যুবতী বোরকা পরে না। এটাই হলো বাংলার যুবকদের জন্য সবচাইতে বড় বিপদ। জোরে কোন কথা ঠিক কিনা? বিপদ কোনটা আর পরে ইন্নালিল্লাহ কোন জায়গা? আজকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরে এ আল্লাহর কোরআনটা দেখতে কেমন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যে কোরআনের ওয়াজ শুনতে আইছেন, এ কোরআনটা আসলে দেখার দরকার আছে না নাই? ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়া হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের ভিতর দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। খুব ধীর গতিতে মেয়েটা হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকায়া আল্লাহর শুকুর আদায় করলেন। এখন হয়তো আপনারা বলবেন, হুজুর উমর ফারুক কোন মেয়েটার দিকে তাকায় যখন আল্লাহর শুকুর আদায় করলো, আমরা 14ই ফেব্রুয়ারি মেয়েদের দিকে তাকাবো আর বলবো আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো, উমর ফারুক যে মেয়েটার দিকে তাকায় আল্লাহর শুকুর আদায় করছে, ওই মেয়েটার চেহারা দেখে কিন্তু শুকুর আদায় করে নাই। ওই মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, এরপরও আল্লাহর আইন পর্দা যদি মেনে চলে, আল্লাহর ইসলাম এদেরকে সুন্দরী বলে। এই মাহিয়া মাহি কিন্তু বোরকা পরছিল। মাহিয়া মাহি ভোটের আগে বোরকা পরে ওরে বাবা রে, জনগণের কাছে ভোট আছে, ভোটে ফেল করার পর মাহিয়া মাহি রাগ করা বুকের কাপড়ে ফেলা দিছে। এই জন্য আল্লাহ বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ধর্মের নামে মিথ্যাবাদী কারা? ভোটের আগে টুপি মাথার দেয় যারা, জোরে কোন কথা ঠিক কিনা? সারা বছর টুপি নাই, ভোটের আগে শালা একদিনে আসরের নামাজ চারবার পড়ছে, একদিনই আসরের নামাজ চারবার। যেটি জনগণ দেখে সেটি নামাজ। আগে নামাজ, আগে নামাজ। চামচা বলতেছে নেতা চারবার হলো, নেতা বলতেছে ভোটের আগে হোক অসুবিধা নেই।
সবচাইতে বড় বিপদ, বাংলাদেশের নেতারা ঠিক মতো নামাজ আদায় করে না। ধরে কোন কথা ঠিক হয়, কথা কন না কেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক মেয়েটার নিকটে গেলেন, নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা হিজাবের ভিতর থেকে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ। মেয়েটা কাকে বলতেছে? ওমরকে বলতেছে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। আজকে আমাদের মসজিদে 2000 টাকার জুতা নিয়ে যদি নামাজ পড়বার যায়, আপনি বলেন তো জুতা কি মসজিদের দরজাত রাখেন না হাতত নেন? এ কথা কোন, হাতত না দরজা? 2000 টাকার জুতা হাতে নিয়ে মসজিদের মধ্যে যাচ্ছেন, মুয়াজ্জিন জিজ্ঞেস করে, কে ভাই, কার ভয়? আল্লাহর ভয়। তো আল্লাহর ভয় যখন ঢুকছো জুতা কে? তখন কয় চোরেরও ভয়। আপনার বলেন তো জুতা চোর কয়জন? মাত্র দুটা জুতা চোর গোটা মসজিদের তার চারিধার ঘরে আর কয় আমাকের ভয়ে, আমাকের ভয়ে সব জুতা ভিতরে ঢুকছে, আমাকের ভয়ে। মানুষের তৈরি আইন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন চোর ডাকাত বাটপারদের মোশন বেড়ে যাবে। জোরে কোন কথা ঠিক না? আজকে বাংলাদেশে কাদের মোশন বেশি? এই শালা চোর ডাকাতের। আসলে আর ভালো মানুষগুলো সব জুতা নিয়ে ভিতরে ঢুকছে। মেয়েটা বলতে পথিক, হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চালায়, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। যুবকেরা, তোমরা আমার সঙ্গে সকলে বলো, সেদিন ষোড়শী নির্জন পথে যাবে। কি কওয়া যাবে না? তাহলে সবাই বলো, সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে।
ওমর ফারুক বললেন, মা আলহামদুলিল্লাহ, তোমার কথা ঠিক আছে, কিন্তু তুমি যে ধীর গতিতে চলতেছ, তোমার চাল চলন দেখে মনে হয় তোমার মধ্যে কোনো দুঃখ আছে। মেয়েটা বলে, পথিক, আসলে আমি একজন দুঃখী নারী, আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। জোরে বলেন কয় দিন? আসলে আমি একজন দুঃখী নারী, আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। ওমর ফারুক বলে, মা তুমি কি ওমরকে চেনো? যে ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা, সেই ওমরকে তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছ। ওমরকে যদি পাবার চাও তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, রাষ্ট্রভবনে যাও, সেই ভবনে না গিয়া এই দুই পাহাড়ের মাঝখানে ওমরকে খুঁজতেছ। ওমর কি গরু ছাগল নাকি? মেয়েটা বলে, পথিক রে, তুমি জানো না আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমাদের বাংলাদেশে ভোটের আগে এই চরিত্র হয়। একজন নেতা ড্রাইভারকে বলছে গাড়ি থামা, তো ড্রাইভার গাড়ি থামাই বলতে, স্যার কি জন্যে? বলে ওই যে একটা মানুষ আসতেছে, চোখে পড়ে না। ড্রাইভার বলে ওটা তো ফকির, এর ভোটের আগে ফকির কিরে? গাড়ির থেকে নামাজ সালাম দিচ্ছে, চাচা সালাম আলাইকুম। ফকির খেলে চারিদিকে তাকায়। নেতা বলে, চাচা কি দেখেন? বলে কাকে সালাম দিলে? এখান তো কোনো মানুষ নাই বাবা। আপনারে সালাম দিলাম, কারণ ভিক্ষা করে খায়। ভোটের আগে আপনিও যান। নেতাগুলা তো ভোটের আগে ভালো হয়, বিসমিল্লাহির রহমান রহিমও কবার পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে এই শালাকে আবার এমপি বানাচ্ছে। জোরে কোন ঠিক মতো বিসমিল্লাহ কবার পারে না, তোর আবার নেতা না লেতা রে।